ঘরে ঘরে নবান্নর উৎসব, শীত মানেই আনন্দ, শীত মানেই খুশি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আবারও আপনাদের শিউলি আপু চলে আসছি একটা রেসিপি নিয়ে। আর সেই রেসিপিটা কি দেখতে হলে তো লাইক দিয়ে পুরো ভিডিও দেখতে হবে, তাই না? তো আপুরা ভাইয়ারা সবাই কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। প্রথমে এখানে এই যে নিয়ে নিলাম লবণ, আর এখানে নিয়ে নিলাম কিছু কালো জিরা। তারপরে সামান্য একটু তেল লাগবে, তো আমি তেলের বোতলটাই নিয়ে নিলাম আর কি, যতটুকু লাগে ততটুকুই দিব। তারপরে কি করতে হবে সেটা তো দেখাচ্ছি। তো যারা এখনও লাইক দেন নাই প্রথমে কিন্তু লাইকটা দিয়ে দিন। তারপরে যে একটা স্টিলের বাটি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম এখানে কিছু পরিমাণে ময়দা। আমি দুই কাপের মতো ময়দা দিয়ে দিলাম। চাইলে আটা দিতে পারবেন, চালের গুঁড়া দিতে পারবেন, যার যা কিছু থাকে তাই দেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণ না দিলে তো ওই যে কথায় আছে না কি, লবণ না দিলে নাকি ঘিও মাটি। তারপরে দিয়ে দিলাম ওই যে কালো জিরাটা, আর একসাথে অনেকগুলো কালো জিরা এনে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। এখন কৌটায় নিয়ে রাখছি, যখন যা লাগে দিতে পারি আর কি। কথায় আছে কি, কালো জিরা নাকি সর্বরোগের মহা ঔষধ। তারপরে দিয়ে দিলাম অল্পখানি তেল। বোতল দেখে কিন্তু ভাববেন না অনেক তেল লাগবে, অল্প একটু তেল দিয়ে দিছি। দিয়ে এখন এই ময়দার সাথে তেলটাকে মিশিয়ে নিব। আর মিশাতে হলেই তো এইভাবে মাখাতে হবে, তাই না? তারপরে এই যে মাখানো হচ্ছে। কেন শীত মানেই আনন্দ, শীত মানেই খুশি বললাম? এখন তো ঘরে ঘরে নবান্নর উৎসব, যেই এলাকাতে নতুন ধান করা হয়েছে, নতুন ধান কাটা শুরু হয়ে গেছে। আর সেই নতুন ধানের ভাপা পিঠা বলেন, মেরা পিঠা বলেন, কি বলে পাটিসাপটা বলেন, আর কাচনি পিঠা বলেন, সব পিঠাই কিন্তু খেতে খুব মজা। ছোটোবেলায় আমরা তো অনেক খেতাম, অনেক দেখেছি। আর এখন তো দেখা যায় দানই করে না, পিঠা খাওয়া হয় বাট সেভাবে ধান করা হয় না। তারপরে এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এখন এই ময়দাটাকে মেখে নিতেছি। তো অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে আর কি। দেখেন একদম অল্প অল্প পানি দিয়ে করতেছি ডোটা তৈরি। অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন ডোটা কতখানি রেডি হয়ে গেছে, আর অল্প সময়ের মধ্যেই রেডি হয়ে যাবে। তারপরে আরও তো অন্যান্য কাজ আছে। আর এটা এমন একটা খাবার যে মেহমান হুট করে চলে আসছে, বাসায় কিছুই নাই, আপনি মেহমানের সাথে গল্প করতে করতেই বসে বসে কিন্তু এই রেসিপিটা রেডি করতে পারবেন। সব সময় তো আটা ডিম মানুষের ঘরে থাকেই, তাই না? তারপরে এই যে দেখেন এখানে তিনটা ডিম ভেঙে নিছি, দুইটা নিলেও হবে, একটা নিলেও হবে। তো মা ছেলেরা তিনজন তিনটা ডিম ভেঙে নিলাম। আর আমি এই রেসিপিটা করতেছি একদম সন্ধ্যার পর, তার মানে হচ্ছে আজ রাতে আর ভাত খাওয়া হবে না, এই রেসিপির খাবার খেয়েই চলে যাবে। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এই যে ডিমটাকে ফেটে নিলাম। আর অপর পাশে কিন্তু চুলায় কড়াই বসিয়ে রাখছি।
কড়াইটা গরম হইতে থাকুক, সেই ফাঁকে এখানে কিছু পেঁয়াজ কেটে নিছি, ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ আছে। দরকার ছিল একটু গাজর কুচি করার, বাট মনে ছিল না। এখন ভাবলাম গাজর ছাড়াই রেসিপি রেডি করব, কোনো সমস্যা নাই। এই তো তেল গরম হয়ে গেছে, আর এখন ফেটে রাখা ডিমটা ঢেলে দিলাম। তো ডিমটা ঢেলে দিয়ে যেই কাজটা করতে হবে, ডিমটা কিন্তু শক্ত করা যাবে না। এই যে দেখেন খুসরুনের সাহায্যে আমি কিন্তু ডিমটাকে একদম গুঁড়া গুঁড়া করে ফেলছি, মার মানে ঝুরা ঝুরা। তারপরে যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে আর কি। আর পেঁয়াজটাকে কিন্তু সেইভাবে ভাজা ভাজা করতে হবে না, জাস্ট একটু জাল করতে করতে নরম হইলেই হবে, দেখতেই পাচ্ছেন। তারপরে কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। তো এখানে আমার কাঁচামরিচ কুচিটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, তো তার আগে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, ডিমের যেই পরিমাণ দিয়ে দিলাম। একটু সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে এখানে পাঁচফোড়নের গুঁড়া দিতে পারবেন, কালো গোলমরিচের গুঁড়া দিতে পারবেন, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিছে। আমার কেন জানি ডিম তো, ডিমে মনে হয় জিরাটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে। একটু ওই যে ম্যাগি মশলা আছে না, সেই ম্যাগি মশলা দিয়ে দিলাম দুই প্যাকেট কেটে দিয়ে। এখন একসাথে এই যে দেখেন নেড়ে চেড়ে চুলায় মিশিয়ে নিতেছি। আর এখন যে কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তারপরে এখানে আরেকটু স্বাদের জন্য দিয়ে দিব আমি একটু সস, এটা টমেটো সস, তো অল্প করে টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশাতে হবে। তো এই ডিম জুড়াটা আমার একদম রেডি হয়ে গেছে। আর খামির তো মনে করেন আগেই মেখে রাখছি। তো এটা হচ্ছে পাঁচ মিনিট ওই যে ময়দা মাখানোটা রেস্ট হোক, আর সেই ফাঁকে আমার এই ডিম জোড়াটা রেডি হয়ে গেছে। এখন তো এই যে পিঠা বানাবো, তো আজকে ভাবছি সাজ দিয়েই বানাবো। দেখেন কত বড় মেশিন পাতি নামিয়ে নিলাম। আপনাদের শিউলি আপু তেমন পিঠা না বানালে কি হবে, সব যন্ত্রপাতি কিন্তু বাসায় আছে। তো এটা একটা দেখেন চায়না প্রোডাক্ট, বুঝতে পারছেন, চায়না। তারপরে এই যে চায়না, মানুষের নামও থাকে চায়না। তারপরে এই যে ময়দাটা কিন্তু অলরেডি একদম সফট হয়ে গেছে। আমি যে মাখাচ্ছি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে ময়দাটা কতটা সফট হয়ে গেছে। তারপরে এই ময়দাটা থেকে আমাকে হচ্ছে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এটা আমি চাইলে ছুরি দিয়ে কাটতে পারবো, হাতে কাটতে পারবো, বটি দিয়ে, যার যেভাবে সুবিধা আর কি। তো আমি হাতেই টেনে টেনে এরকম করে আমি লেচিগুলি কেটে নিতেছি। চাইলে আরও ছোট করা যাবে, আমরাই যেহেতু খাবো আর অত সুন্দর করে বানিয়ে কি লাভ হবে, তাই না? পরে তো কেটে কুটেই খাবো। তো এরকম হচ্ছে লেচিগুলি আমি বের করে নিতেছি, তারপরে বাকি প্রসেসিংয়ে যাব। যারা এখনও আপুরা ভাইয়ারা লাইকটা দেন নাই, লাইক দিতে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। অল্প সময়ের মধ্যেই কিন্তু ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসবো, বুঝতে পারছেন তো? আর কিপটামি করে লাভ কি। এই যে দেখেন এরকম হচ্ছে ময়দাটা গোল দিবেন, তারপরে উপরে ডান্ডাটা ফেলে একটা চাপ দিবেন আর সুন্দর মতো একটা ছোট রুটি হয়ে যাবে। এই যে দেখেন আবারও আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি, একদম সফট হয়ে যায় কিন্তু।
তা আমার যতটুকু পরিমাণে লাগবে আমি সেই আন্দাজ মতোই কিন্তু চাপটা দেই। তারপরে এই যে হয়ে গেছে এই লেচিগুলো রেডি। এখন যেই কাজটা করতে হবে, দেখেন এখানে ডিম জোড়াটা অনেক গরম, তো একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে হালকা ঠান্ডা করে নিতেছি। এই তো, তো হালকা ঠান্ডা হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। এখন হচ্ছে বানানোর পালা তো দেখলেনই, প্রথমে যে একটু রুটি বানিয়ে নিলাম, আর এখন হচ্ছে সেই যে ঝুড়াটা দিয়ে তারপরে হচ্ছে পিঠাটাকে আমার একটু ডিজাইন করিতে হবে, বুঝতে পারছেন? এখন হচ্ছে মনের মাধুরী মিশিয়ে পিঠা তৈরি করব, তাও আবার ডিজাইন করে, ভাবা যায়? এই তো দিয়ে দিলাম পেঁচগোছ, ডিজাইন হয়ে যাবে মনে হয়। তো এখন হচ্ছে এটাকে নামিয়ে নিব আর কি। এই তো দেখেন কিভাবে হাঁস মুরগির গলা আলাদা করতে হয়। তারপরে হচ্ছে এই যে দেখেন আরেকটা বানিয়ে দেখালাম। তো আমি চাপটা একটু আস্তে দিছি, তাই হচ্ছে ময়দাটা সরে নিয়ে আর কি। আর একটু জোরে চাপ দিতে হবে, তাহলেই ময়দাটা কেটে চলে আসবে। এখন হচ্ছে এই যে এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠাপুলি বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় দেখা যাচ্ছে। তারপরের প্রসেসিংয়ে আবার চলে যেতে হবে আমাকে রান্নাঘরে আর কি। তো সেই পর্যন্ত সাথে থাকুন। এই তো চলে আসছি রান্নাঘরে। হাঁড়িতে পানি বসানো ছিল পাতিলে, আর এখন হচ্ছে একটা নেট দিয়ে দিলাম, মানে স্টিলের ছাঁকনি যেটাকে বলে আর কি। তো এই ছাঁকনিটা দিয়ে এখন হচ্ছে এই পিঠাগুলোকে এইখানে আমি ভাপে দিব। আর অনেক ভাপ উঠতেছে, কিন্তু পানিটা যেহেতু অনেক গরম হয়ে গেছে, তো ভাবলাম একটু তেল মুছে দিই। তো ব্রাশটা দিয়ে একটু তেল মুছে দিলাম, আর সেই ফাঁকে হচ্ছে এই পিঠাগুলো দিয়ে দিতেছি। তো অল্প অল্প করে এক এক করে সবগুলো পিঠাই আমি এখানে দিয়ে দিব। অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। আরও কিন্তু কিমা রয়ে গেছে, আরও কয়েকটা বানিয়ে নিব আর কি, না হয় সবাই হবে না। তো এই যে দেখেন আমি এই পিঠাগুলোকে বানিয়ে নিছি। তারপরে ওই যে এটাকে ওই স্টিমারে দিয়ে দিছিলাম স্টিম হওয়ার জন্য। তো এখন তো এখানে দিয়ে দিছি। আর ফাইনালি দেখেন মাশাল্লাহ লুকটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো আজকের এই পিঠাপুলি রেসিপিটা ডিম ঝুরার কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথেই থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন কিন্তু। আর আপনারাও চাইলে আমার এই রেসিপিটা কে কে করতে চান অতি দ্রুত এই সন্ধ্যার নাস্তায় বানিয়ে খান, ঠিক আছে? খেলেই বুঝবেন মজা, তাই না? তারপরে এই যে দেখেন এক এক করে কিন্তু সবগুলো পিঠাই আমি তুলে নিতেছি, মোটামুটি হয়ে গেছে।
আর এখন হচ্ছে খাওয়ার পালা। তো অলরেডি ছোট ছেলে একটা খেয়ে ফেলছে, আর এখন গরম দেখে দেখেন সে কেটে আবার সসের মধ্যে রেখে দিছে। তো এখন হচ্ছে গরমটা চলে যাক, তারপরে ও হচ্ছে এটাকে নিয়ে খাবে, বুঝতে পারছেন? এই যে দেখতেই পাচ্ছেন ফাইনালি পিঠার লুকটা। তো সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।